Hello friends, welcome to your favorite channel Ideal English Tutorial. A very good morning to all of you. It's after a long time I am again making videos. So I need your support, I need your help to grow forward. আহ, আবারও নতুন করে শুরু করছি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা, যেখানে আগে রেগুলার ভিডিও আপলোড করতাম। অ্যাট the same time তোমাদেরকে আমি বিভিন্ন রকম সিলেবাস সম্পর্কে ধারণা দিতাম, বিভিন্ন ক্লাসের নোটস প্রোভাইড করতাম, গ্রামার শেখাতাম। So the time starts again. আবারও সে সময়টা আমার শুরু হয়েছে। Actually I was so busy in other purposes that I, that I could not get time to make videos. But these days I am free and I have decided to make videos for you. চলো আজকে একটা ছোট্ট ক্লাস, যেগুলো আমি বলতাম যে শর্ট ভিডিওস বা এক মিনিটের ক্লাস, সেরকম একটা ছোট্ট ক্লাস তোমাদেরকে আমি উপহার দেব। এখন খুব বৃষ্টি হচ্ছে, তো এই যে বৃষ্টি হওয়া, বৃষ্টি তো বিভিন্ন রকমভাবে হয়। কখনো দেখবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, কখনো দেখবে মুষলধারে বা ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো এই যে বিভিন্ন রকম বৃষ্টি হওয়া, তো চলো জেনে নিই মূলত দু রকমের যে বৃষ্টি হয়। ধরো খুব হালকা বৃষ্টি হচ্ছে আর খুব জোরে বৃষ্টি হচ্ছে। সো তখন আমরা কীভাবে এগুলোর মধ্যে পার্থক্য করব, অর্থাৎ কি আলাদা আলাদা শব্দ ইউজ করব, চলো সেটা জেনে নিচ্ছি। আমি ঠিক বাড়ির জানলা থেকে তোমাদেরকে আমি আমার ভিডিওটা দেখাচ্ছি। The outer part of my house, you see বৃষ্টি হচ্ছে। এই দেখো বৃষ্টিটা কিন্তু খুব জোরে হচ্ছে না, খুব গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। সো এটাকে ইংরেজিতে বলা হয় ড্রিজলিং, অর্থাৎ ড্রিজিল শব্দ থেকে এসছে ড্রিজলিং। মানে যখন কন্টিনিউয়াসে করব যে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তখন কি হবে যে it is drizzling, অর্থাৎ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। কিন্তু যদি ধরো বৃষ্টিটা খুব বেশি হতো, তখন আমরা এই ইডিয়মটা ইউজ করতাম cats and dogs, অর্থাৎ it is raining cats and dogs, অর্থাৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, বা it is raining heavily, বা it is raining hard, অর্থাৎ এটার অর্থই হলো যে it is raining cats and dogs, অর্থাৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। I hope you understand what I try to tell you. So keep watching my classes. Love English, English will love you.